আজকে আমি পুলিশ স্টেশনের সব পুলিশকে মেরে ফেলবো, সব পুলিশকে আমি একাই মেরে ফেলবো। হি হি হি।
সকালবেলা চান করবার মজাটাই আলাদা, সেই জন্য আমি চলে এসেছি সকাল সকাল সুইমিং পুলে চান করবার জন্য। এবার এইখান থেকে দিলাম লাফ মেরে, ওহো কি ঠান্ডা জল! সকালবেলা চান করতে কি মজা লাগছে। আর বন্ধুরা, তোমরা কটার সময় চান করো অবশ্যই কমেন্ট করে জানান। আমার চান করতে করতে সাঁতার কাটতে বেশ মজা লাগে। হায় হায়, কিন্তু আমার ফোনটা তো পকেটে রয়ে গেছে, ভিজে গেল মনে হচ্ছে তো। ও কোনো ব্যাপার নয়, কারণ আমার কাছে রয়েছে সেভেন্টিন প্রো ম্যাক্স। কিন্তু এমন সময় কে ফোন করছে? এটা তো পুলিশ কাকুর ফোন। হ্যাঁ পুলিশ কাকু বলুন।
সুপ্রিয়, তুই আমাদের প্লিজ বাঁচা, তুই আমাদেরকে রক্ষা কর, তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয়, না হলে আমরা মরেই যাব।
আপনাদের কি হয়েছে আমাকে ভালোভাবে বলুন, আমি কেন পুলিশ স্টেশনে যাব? হ্যালো হ্যালো হ্যালো। আরে এ কি, ফোনটা তো কেটে দিল, আর তো কোনো কথাই বলছে না। মানুষ বিপদে পড়লে পুলিশের কাছ থেকে সাহায্য নেয়, আর পুলিশ কাকু আমার কাছ থেকে সাহায্য চাইছে। ব্যাপারটা তো বেশ ভয়ঙ্করজনক মনে হচ্ছে। তাড়াতাড়ি আমি ভিজে কাপড়টা ছেড়ে ভালো একটা কাপড় পরে তাড়াতাড়ি পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। হয়তো পুলিশ স্টেশনে কোনো আতঙ্কবাদীরা হামলা করেছে, তাই পুলিশ কাকু আমার কাছ থেকে সাহায্য চাইছিল। আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে, না হলে ওই আতঙ্কবাদীরা পুলিশ কাকুদের ওপরে হামলাও করতে পারে। আমি ওখানে গিয়ে আবার বিপদে পড়বো না তো? কারণ অনেকগুলো যদি আতঙ্কবাদী থাকে আমি তাদের সাথে ফাইটও করতে পারবো না। তা যাই হোক, আগে পুলিশ স্টেশনে গিয়ে দেখি ব্যাপারটা কি। যদি আতঙ্কবাদীরা আমার থেকে অনেক শক্তিশালী হয় তাহলে আমার হাত দুটো কি করতে আছে? আমি দৌড়ে গিয়ে আতঙ্কবাদীদের কাছে পা ধরে ক্ষমা চেয়ে নেবো, তাহলে পুলিশ কাকুদেরকে আতঙ্কবাদীগুলো ছেড়ে দিয়ে চলে যাবে। এই তো আমি কথা বলতে বলতে পুলিশ স্টেশনে চলে এসেছি, আর এখানে সাইকেলটা রেখে আমি দৌড়ে পুলিশ স্টেশনের ভেতরে ঢুকে পড়বো। তারপর আতঙ্কবাদীদের সাথে এমনভাবে ফাইট করবো সবাই ভয়েতেই পালিয়ে যাবে। কিন্তু পুলিশ কাকুগুলো গেল কোথায়? পুলিশ কাকুগুলো তো এখানেই বসে থাকতো। ও বুঝতে পেরেছি, আতঙ্কবাদীগুলো হয়তো পুলিশ কাকুদেরকে ধরে নিয়ে চলে গিয়েছে। কোথায় ধরে নিয়ে গিয়েছে একবার হাঁক দিয়ে দেখবো। পুলিশ কাকু, ও পুলিশ কাকু, আমি চলে এসেছি, কোথায় গেলেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন। এইরকম ভয়ঙ্কর আওয়াজ তো ছাদ থেকেই আসছে, হয়তো ছাদেই রয়েছে পুলিশ কাকুগুলো। কিন্তু এখানেও তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে আমাকে ফোন করেছিলটাকে? আমি তো কিছুই বুঝতে পারছি। এ কি, এখানে হঠাৎ করে দিন থেকে রাত হয়ে গেল কেন? এরকম অলৌকিক ঘটনা তো আমি আগে কোনোদিনও দেখিনি। ওরে বাবা, আমার তো এবার খুবই ভয় লাগছে।
কিরে সুপ্রিয়, তুই কাকে খুঁজছিস?
এ কি, আপনি কে? আপনি কোথা থেকে এলেন? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না।
তুই যদি এই পুলিশগুলোকে বাঁচাতে চাস তাহলে তাড়াতাড়ি করে কালুর বাড়িতে চলে আয়, না হলে আমি এই সব পুলিশগুলোকে মেরে ফেলবো। হা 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 হা।
ওরে বাপরে, ও কোথায় গেল? আমি তাড়াতাড়ি পুলিশ স্টেশন থেকে পালিয়ে যাই। এই পুলিশ স্টেশনে ভূত আছে, আমি না পালিয়ে গেলে আমাকে সব ভূতেরা খেয়ে ফেলবে। ওরে বাবা রে, আমি তো ভূতটাকে দেখে প্যান্ট ভিজিয়ে ফেলেছিলাম। এটা কি সত্যি সত্যি ভূত নাকি কেউ আমার সাথে প্র্যাঙ্ক করছে সেটাও তো বুঝতে পারছি না। আর হঠাৎ করে অন্ধকার হয়ে গেল কিভাবে? আমি দিনের বেলা পুলিশ স্টেশনে এসেছিলাম আর হঠাৎ করে রাত হয়ে গেল।
বাবা গো, আমি এই পুলিশ স্টেশনের পাল থেকে পালিয়ে যাই, নাহলে আমি মরে যাব। আমি ঝটপট করে সাইকেলটা নিয়ে বাড়ি চলে যাই, আর রিস্ক নেওয়া যাবে না।
কিরে, এই রাত্রিবেলা সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
অরূপদা, আজকে রাত্রিবেলা আমার সাথে কি ঘটনা ঘটছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন রে, কি হয়েছে আমাকে বল সবকিছু খুলে।
আজকে সকালবেলা পুলিশ কাকু আমাকে ফোন করে বলল যে আমরা অনেক বড় বিপদে আছি, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয়। আমি যেমনি পুলিশ স্টেশনে গেলাম আর ওদেরকে দেখতে পেলাম না। আর ঠিক সেই সময় একটা অশরীরী আত্মা আমাকে এসে বলল, তুই যদি সবাইকে বাঁচাতে চাস তাহলে তাড়াতাড়ি কালুর বাড়িতে চলে আসবি। আমি কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আর কালু মস্তান তো অনেকদিন আগেই মারা গিয়েছে, আমি ওর বাড়িতে কি করব।
ও, এবার আমি সব বুঝতে পেরেছি। তোকে আমি একটা ঘোস্ট রাইডার বাইক দিচ্ছি, এই বাইকটা করে তুই কালু মস্তানের বাড়িতে চলে যা, তারপর দেখ কি মজা।
এই বাইকে তো আগুন জ্বলছে, আমি বসবো কি করে?
ওই আগুনে তোর কোনো ক্ষতি হবে না, যখন ভূতটা তোর সামনে আসবে তুই ওই বাইকটা নিয়ে যাবি, ওরা ভয় পেয়ে যাবে আর তুই হচ্ছে সমস্ত পুলিশ অফিসারদেরকে বাঁচাতে পেরে যাবি।
ও, এবার বুঝতে পেরেছি, ওই ঘোষ রাইডার বাইকই হচ্ছে পুলিশ অফিসারগুলোকে বাঁচাতে পারবে। তার মানে কালু মস্তানই ভূত হয়ে এসছে, কারণ কালু মস্তানকে পুলিশগুলো চার বছর আগে বিনা অপরাধে ফাঁসি দিয়েছিল, তাই কালু মস্তান ওই পুলিশগুলোকে ধরে নিয়ে গেছে তার বাড়িতে। ও আমার কাছে কোনো ব্যাপার নয়, কারণ আমি ঘোষ রাইডার বাইক নিয়ে চলে এসেছি কালু মস্তানের বাড়িতে। আর কালু মস্তান আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু বাড়ির ভেতরে যাওয়ার আগে আমি আমার বন্দুকটা নিয়ে যাই, কারণ যদি ও আক্রমণ করে আমি এই বন্দুকটা করে ওর গুলি মেরে ওর খুলি উড়িয়ে দেবো। কিন্তু আমার মনে মনে একটু ভয় লাগছে, কিন্তু যাই হোক আমি ভয়কে জয় করে ভেতরে ঢুকে পড়েছি, আর কিছু হবে না। কালু মস্তান তুই কোথায় গেলি? তাড়াতাড়ি চলে আয়, দেখ আমি চলে এসেছি। এ কি, আমি কোথায় চলে এলাম? একটু আগেই তো আমি কালু মস্তানের বাড়িতে ছিলাম, এটা আমি কোথায় এলাম? আর আমার ঘোষ রাইডার বাইকটাই কোথায় গেল? আমি তো ওটা কালু মস্তানের বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখেছিলাম। না, আমি একবার অরূপদাকে ফোন করে দেখি কি বলছে অরূপদা। হ্যালো অরূপদা, আমি কালু মস্তানের বাড়িতে ঢোকা মাত্রই আমি একটা অচেনা জায়গায় চলে এসেছি, আর আমার বাইকটাও আমি বাইরে ফেলে এসেছি। আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অরূপদা আমাকে ফোনে বললো যে একটা মন্ত্র বলতে, ওই মন্ত্রটা আমি বলার সঙ্গে সঙ্গেই আমার কাছে আমার ঘোষ রাইডার বাইকটা চলে আসবে। তাহলে চলো মন্ত্রটা বলা যাক। ইং বিং চিড়িং চিং। এই তো চলে এসেছে আমার ঘোষ রাইডার বাইক। আর এই ঘোষ রাইডার বাইক আমি কালু মস্তানের বুকের ওপর দিয়ে চালিয়ে দেবো, ওর আত্মা যদি আমার কোনো ক্ষতি করতে চায়। আর কালু মস্তানের আত্মা এখানেই পটল তুলবে। আমি যাই একবার বাইরে গিয়ে দেখি কালু মস্তান কোথায় লুকিয়ে বসে আছে। কালু মস্তান আমাকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু এ কি, এটা তো দেখে মনে হচ্ছে কবরের স্থান। ওরে বাবা, তার মানে কালু মস্তান আমাকে ওর বাড়ি থেকে এই কবরস্থানে নিয়ে চলে এসছে। কালু মস্তান, ওই কালু মস্তান, কোথায় গেলি তুই? তুই তাড়াতাড়ি বেরিয়ে আমার সামনে আয়, আমি তোকে আর ভয় পাই না। কালু মস্তান।
কিরে সুপ্রিয়, তুই কাকে খুঁজছিস? কালু মস্তানকে? কিন্তু কালু মস্তানকে তো আমি অনেকদিন আগেই মেরে ফেলেছি। হি হি
আপনি কে? আপনি কোথা থেকে কথা বলছেন? তাড়াতাড়ি আমার সামনে আসুন, কারণ আমি আপনাদেরকে ভয় পাই না।
তুই সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছিস? তাড়াতাড়ি ওই বাড়ির সামনে চলে আয়, আমি ওইখানেতেই আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি। আমি এই কবরস্থানটা পেরিয়ে তাড়াতাড়ি বাড়িটার সামনে চলে যাই। আমাকে ভয় দেখানো, তারপরে তোকে দেখাচ্ছি মজা। এই তো আমি বাড়ির সামনে চলে এসেছি। কোথায় গেলি তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কিন্তু তুই এই ঘোস্ট রাইডার বাইক কোথা থেকে পেলি?
কেন, আপনি এই ঘোস্ট রাইডার বাইক দেখে ভয় পেয়ে গেলেন নাকি? আর বাড়ি থেকে বেরোনোর সাহস পাচ্ছেন না? আমি তো জানি আপনি এই ঘোস্ট রাইডার বাইক দেখে ভয় পাবেন, কারণ এই ঘোস্ট রাইডার বাইক দিয়ে সব ভূতকে মারা সম্ভব। কিন্তু এটা সামনে কে মরে এইভাবে পড়ে রয়েছে?
ওটা আমার মেয়ে, ও হচ্ছে ঘোস্ট রাইডার বাইকের আগুনে পুড়ে মারা গিয়েছে।
আরে এটা আপনার ছোট মেয়ে, আমি বুঝতে পারিনি এই ঘোস্ট রাইডার বাইকের আগুনে পুড়ে এরকম করে সবাই মারা যায়। কিন্তু আপনি কোথায় আছেন? আপনি কোথায় গেলেন? আপনাকে তো কই আমি দেখতে পাচ্ছি না।
তুই তাড়াতাড়ি ওপর ঘরে চলে আয়, আমি ওপর ঘরে বসে আছি।
আমি আমার সাথে ভয়ঙ্কর লঞ্চারটা নিয়ে নিয়েছি। ওই যদি ভূতটা আমার উপরে আক্রমণ করে, আমি এই লঞ্চারটা দিয়ে ওই ভূতটার খুলি উড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি মেরে ফেলতে পারবো, আমার কোনো ভয় ভয় পাবে না। কিন্তু ভূতটা কোথায় গেল? আমি তো দেখ, এ কি, আপনি কে? কালু মস্তান কোথায় গেল?
আমি কালু মস্তানকে মেরে ফেলেছি, কারণ আজ থেকে ঠিক ছ বছর আগে কালু মস্তান আমাকে আর আমার মেয়েকে টাকার লোভে মেরে ফেলেছিল। আজ থেকে প্রায় চার বছর আগে কালু মস্তান একটা মিথ্যে অপরাধের জন্য কালু মস্তানের ফাঁসি হয়ে গিয়েছিল। কালু মস্তান কোনো দোষ করেনি, তারপরেও ফাঁসি হয়ে গিয়েছিল, কারণ ওই অরূপের জন্য। পুলিশগুলোকে কালু মস্তান বলেছিল, কিন্তু পুলিশ ওই কারো কথাই শোনেনি, কালু মস্তানকে ওই জন্য ফাঁসি দিয়ে দিয়েছিল। সেই জন্য আমি কালু মস্তানকে মেরে ফেলেছি, ওই পুলিশ অফিসারগুলোকেও মেরে ফেলেছি। এবার আমি তোকে আর কালু মস্তানের যে মেরেছিল অরূপকে, ওকেও আমি মেরে ফেলবো। হি হি হি।
তার মানে আপনি কালু মস্তান আর পুলিশ স্টেশনের সমস্ত পুলিশ অফিসারদেরকে মেরে ফেলেছেন? আপনি ওই নিরীহ পুলিশ অফিসারটাকে মেরে ফেলেছেন, আপনাকে তো শাস্তি পেতেই হবে। আপনাকে আজকে আমি লঞ্চার মেরে মেরে ফেলবো, মেরে ফেলবো আপনাকে আমি আজকে লঞ্চার মেরে। এই নিন তাহলে, এবার আপনি আপনার লঞ্চার খান, এবার আপনাকে আমি মেরে ফেলবো। হা হা হা, কি মজা বন্ধুরা, ফাইনালি আমি ও ভূতটাকে মারতে সক্ষম হয়েছি। আর বন্ধুরা, তোমরা কি করছো? তোমরা এখনো ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমি তো অরূপদাকে শাস্তি দেবই, কারণ অরূপদা নিরীহ নিরীহ সমস্ত মানুষজনকে মেরে ফেলেছে। আমি এতদিন অরূপদাকে ভালো ভাবতাম, কিন্তু অরূপদাকে তো এবার শাস্তি পেতেই হবে। সো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So good bye.